আসসালামু আলাইকুম, টাইম ট্রাভেলের পক্ষ থেকে স্বাগতম। হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিও ভাওয়াল রাজ শ্মশানেশ্বরী। এই শ্মশানেশ্বরী গাজীপুর জেলার জয়দেবপুর উপজেলায় অবস্থিত একটি ঐতিহাসিক প্রত্নতাত্ত্বিক নিদর্শন। এখানে একটি সাইনবোর্ড রয়েছে। বাংলাদেশের একটি উল্লেখযোগ্য প্রত্নতাত্ত্বিক স্থাপনা। এটি হচ্ছে এই শ্মশানেশ্বরীর সামনের অংশ। এভাবেই দেখতে খুবই আকর্ষণীয়, দেখার মতো। তবে দেখা যায় সব জায়গায় পলেস্তারাগুলো ক্ষয়ে পড়ে গেছে, ইটগুলো দেখা যায় হারিয়েছে সেই সৌন্দর্য, রয়ে গেছে ভাওয়াল রাজার অনেক স্মৃতি। জমিদার পরিবারের সদস্যদের শবদাহ সৎকারের উদ্দেশ্যে ভাওয়াল রাজবাড়ি থেকে মাত্র এক কিলোমিটার দূরেই চিলাই নদীর দক্ষিণ তীরে প্রায় পাঁচ একর জায়গা জুড়ে ভাওয়াল রাজ শ্মশানেশ্বরী নামে এই সমাধিসৌধটি স্থাপন করা হয়। সত্যি অনেক আকর্ষণীয়, দেখার মতো। সেই মুঘল আমলের কারুকাজ খচিত নির্মাণ শৈলী দ্বারা নির্মিত এই দৃষ্টিনন্দন ঐতিহাসিক শ্মশানেশ্বরী। এই শ্মশানেশ্বরীর সামনেই এভাবেই খালি জায়গা রয়েছে, সবুজ শ্যামল গাছ গাছালিতে সত্যি অনেক ভালো লাগে। প্রতিদিন অনেক দর্শনার্থীরা এখানে আসেন এটি দেখার জন্য, কারণ এটি ভাওয়াল রাজার ঐতিহাসিক নিদর্শন। বিভিন্ন ঐতিহাসিক সূত্র মতে মুন্সিগঞ্জ জেলার বজ্রযোগিনী গ্রামে ভাওয়াল জমিদারদের পূর্বপুরুষেরা বাস করতেন। আঠারো শতকের চল্লিশ দশকে বলরাম রায় তৎকালীন গাজীপুরের ভাওয়াল পরগনার জমিদার দৌলত গাজীর দেওয়ান হিসাবে কাজ করতেন। পরবর্তীতে দৌলত গাজীর জমিদারির বলরাম রায় নিলামে কিনে নেন। সতেরোশো তেতাল্লিশ সালে বলরাম রায়ের মৃত্যুর পর তার পুত্র কৃষ্ণ রায় জমিদারি পরিচালনা করেন। ভাওয়াল জমিদারি স্থায়িত্ব লাভ করেন। অনেক আকর্ষণীয়, অনেক দেখার মতো। আপনারা আসবেন, দেখে যাবেন এই ঐতিহাসিক শ্মশানেশ্বরী। এক সময় এখানে কত আনাগোনা ছিল, ভাওয়াল রাজাদের কত দেহরক্ষী ছিল, নিয়ম কানুন ছিল। আজকে কালের বিবর্তনে সব কিছু হারিয়ে গিয়েছে এই ভাওয়াল রাজার রাজ্য থেকে। রাজাই যদি না থাকেন তাহলে তার রাজ্যের অবস্থা তো এভাবেই হবে। তার নিদর্শন এখনো রয়ে গেছে। সত্যি খুবই আকর্ষণীয়, দৃষ্টিনন্দন এই শ্মশানেশ্বরী। ইটগুলো খেয়ে গেছে দেখা যায়, মনে হয় যে এটিও বেশি দিন টিকবে বলে মনে হয় না। এটিকে ভালোভাবে সংস্কার করা হলে বহু বছর টিকিয়ে রাখা যেত।
সতেরোশো তেতাল্লিশ সালে বলরাম রায়ের মৃত্যুর পর তার পুত্র কৃষ্ণ রায় জমিদারি পরিচালনা শুরু করেন এবং ভাওয়াল জমিদারি স্থায়িত্ব লাভ করে। সতেরোশো পঞ্চাশ সালে কৃষ্ণ রায়ের মৃত্যুর পর তার পুত্র জয়দেব রায় ভাওয়াল জমিদারি দায়িত্ব লাভ করেন। জমিদার জয়দেব রায়ের নাম অনুসারে ভাওয়াল এলাকায় জয়দেবপুর নামেই পরিচয় লাভ করেন। তার নামেই আজকে জয়দেবপুর এই উপজেলার নামকরণ করা হয়েছে। সত্যি অনেক বড় একজন ভাওয়াল রাজা ছিলেন এবং দীর্ঘমেয়াদী তাদের শাসন কার্য ছিল একশত বিশ বছর ধরে তারা দীর্ঘ স্থায়ী শাসন করেছেন এই ভাওয়াল রাজত্ব। আঠারোশো ছাপ্পান্ন সালে কালী নারায়ণ রায় বংশানুক্রমে জমিদারির দায়িত্ব পান। জমিদারি পরিচালনার জন্য ব্রিটিশ সরকার তাকে রায় চৌধুরী এবং রাজা উপাধিতে ভূষিত করেন। কালী নারায়ণের শাসনামলে ভাওয়াল রাজবাড়ি এবং ভাওয়াল রাজ শ্মশানেশ্বরী নির্মাণ করা হয়। রাজপ্রাসাদের পাশে একটি মন্দির এবং শ্মশানেশ্বরী, এগুলো আসলে বড় বড় রাজপ্রাসাদের নিদর্শন। সত্যি খুবই আকর্ষণীয় দেখার মতো। প্রচলিত আছে যে ভারতের বিখ্যাত স্থপতি কামাখ্যা রায় এই শ্মশানেশ্বরী নকশা করেছিলেন। এজন্যই অনেক সুন্দর এবং অনেক আকর্ষণীয়। বাংলাদেশের আশেপাশে এভাবে শ্মশানেশ্বরী দেখা যায় না। মুঘল আমলের কারুকাজ খচিত নির্মাণ শৈলী দ্বারা করেছে আরো দৃষ্টিনন্দন। আপনারা আসবেন, দেখে যাবেন, অনেক ভালো লাগবে এই ঐতিহাসিক শ্মশানেশ্বরী। প্রতিদিন অসংখ্য দর্শনার্থীরা এই ঐতিহাসিক শ্মশানেশ্বরী পরিদর্শন করার জন্য আসে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে ভিডিও দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন। আপনাদের উৎসাহ আমাকে সাহস যোগাবে।